আপনাদের সবার পছন্দের থাই কটন মোমবাটিক কুলবালিশ সহ চাদরের ভিতরে কিছু কালেকশন আমাদের স্টকে চলে আসছে, আপনারা দেখতেই পারছেন। সেম ডিজাইনের ভিতরে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, তো আমি দেখাচ্ছি। এই হচ্ছে আপনার চারটা কালার, প্রত্যেকটা কালারের সুন্দর। তো আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে আপনার একটা মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। কাপড়ের মেটেরিয়াল হচ্ছে আপনার বাটিক চাদরের ভিতরে, মানে আপনি সব থেকে এক্সক্লুসিভ বাটিকের চাদর যদি আপনি চেয়ে থাকেন তাহলে আজকে দেখানো চাদর হচ্ছে আপনার জন্য। আর এই চাদরগুলো হচ্ছে আপনার কুলবালিশ সহ চাদর, আর ফেব্রিকটা হচ্ছে আপনার থাই কটনের ফেব্রিকের ভিতরে। এই হচ্ছে আপনার চাদরের ডিজাইনটা। সাইজ পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট আট ফিটের ভিতরে আপনার সাইজটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর হচ্ছে আপনার একটা সার্কেলের ভিতরে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে একটা মাল্টি একটা কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। কালারটা থাকবে হচ্ছে আপনার লাইট টিপ একটা মিষ্টি কালারের ভিতরে আপনি কালারটা পেয়ে যাচ্ছেন, চমৎকার, অসম্ভব সুন্দর। সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা কোলবালিশ কাভার পেয়ে যাচ্ছেন, মেক করা থাকবে অবশ্যই। আর দুইটা আপনি কাভার পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দুইটা কাভার আর একটা কোলবালিশের কাভার। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, একটা পার্পেল কালার, ডিপ একটা পার্পেল কালার, একই রকম ডিজাইনের ভিতরে একই রকম কাপড়ের মেটেরিয়াল পেয়ে যাচ্ছেন। আর এই কালারটাও সুন্দর, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ডিজাইন একই রকম পেয়ে যাবেন, চমৎকার, অসম্ভব সুন্দর। একেবারে নতুন ডিজাইনের ভিতরে যারা থাই কটন কুলবালিশের ভিতরে যারা একটা কালেকশন দেখতে চাচ্ছিলেন, আজকের চাদরগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। চমৎকার একটা ডিজাইন আর কালারটা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর। এ হচ্ছে আপনার কোলবালিশের কাভার আর হচ্ছে আপনার দুইটা পিলো কাভার। এই কালারটা আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। অবশ্যই আপনারা যারা আমাদের শোরুমে যারা আসতে পারবেন, চাদরের ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি আপনারা আমাদের কাছে দেখতে পাবেন। তো যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করে এই চাদরগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। এই কালারটা দেখেন, একটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, কি যে সুন্দর। আর কাপড়ের মেটেরিয়ালটা হচ্ছে তো বলে রাখলাম থাই কটনের ভিতর। থাই কটন মানে হচ্ছে আপনার একেবারে সফট একটা ফেব্রিক, যে ফেব্রিকটা হচ্ছে আপনার একেবারে আরাম পাবেন। আর সৌন্দর্য দিক থেকে তো আপনার রুমকে এত সুন্দর লাগবে, আপনার রুম মানে আপনার ব্রাইটনেস বেড়ে যাবে আপনার রুমের। তো অবশ্যই যারা হচ্ছে আপনার কুমিল্লা ঐতিহ্যবাহী, যারা হচ্ছে আপনার মোমবাটিক চাদর চাচ্ছেন, অবশ্যই আপনারা এই থাই কটন মোমবাটিক চাদর আপনার চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আপনার পিলো কভার আর এই হচ্ছে আপনার কোলবালিশের কভার। নেক্সট হচ্ছে আপনার এই কালারটা হবে আপনার গোলাপি কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন। চারটা কালারের সুন্দর, চারটা কালার যে কোনো একটা কালার আপনি চয়েসে রাখতে পারেন। অবশ্যই যারা হচ্ছে আপনার হিউজ কোয়ান্টিটি নেবেন অবশ্যই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে ফ্যাক্টরির পেজে পাবেন, সরাসরি কারখানার প্রাইজে সুন্দর এক্সক্লুসিভ মোমবাটিক চাদরগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই কারণে পাবেন, আপনারা তো জানেনই কুমিল্লার বিখ্যাত মোমবাটিক চাদর, থ্রি পিস যা হয় সবকিছু আমরা নিজেরা করে থাকি, নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় করে থাকি। সেজন্য আপনাদেরকে দিয়ে দিব একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব।
তো আপনারা যারা বিজনেস করবেন, যারা হচ্ছে আপনারা হিউজ পরিমাণে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন সরাসরি এই ঠিকানায়, আর যারা আসতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে। আল্লাহ হাফেজ।